অন্তর্মম বিকশিত করো, অন্তরতর হে, নির্মল করো, উজ্জ্বল করো, সুন্দর করো হে। সুন্দর এই ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে তোমাদের সবাইকে স্বাগত জানাতে চাই। এইচএসসি পড়ুয়া শিক্ষার্থী যারা আছো, যারা এখন এই ভিডিওটা দেখছো, তাদের উদ্দেশ্যে কয়েকটা কথা বলবো, এইগুলো তোমরা একটু মাথায় রাখবা, মনে রাখবা। এই যে আমরা বিশ্ববিদ্যালয়ে পড়তে চাই কিংবা বিশ্ববিদ্যালয়ের স্বপ্নটা আমরা যারা মনের মধ্যে পোষণ করে রেখেছি, তাদের সবার একটা জিনিস মনে রাখতে হবে যে আমরা অন্যদের মতো কিন্তু পড়াশোনা করলে হবে না। ঢাকা বিশ্ববিদ্যালয়ে কি চান্স সবাই পাবে? এইচএসসিতে এ প্লাস পায় প্রায় দেড় থেকে দুই লক্ষ। তো দেড় থেকে দুই লক্ষ কিন্তু পাবলিক ইউনিভার্সিটিতেও সিট নাই। তো তোমাকে কি করতে হবে, সবার থেকে কিন্তু তোমার এগিয়ে থাকতে হবে এবং এই এগিয়ে থাকার জন্য তোমাকে এমন কিছু স্টেপস ফলো করতে হবে কিংবা কিছু কাজ করতে হবে যেটা রিমার্কেবল, অর্থাৎ অন্য আরেকজন যে কাজটা করতেছে না তোমার এই কাজটা করতে হবে। কারণ তোমরা জানো যে বিজয়ীরা একটা কাজ অন্যদের থেকে ভিন্নভাবে করে, অর্থাৎ সবাই একটা রাস্তা দিয়ে হাঁটতেছে কিন্তু অন্য আরেকজন অন্য আরেকটা রাস্তা খুঁজে নিয়েছে। সো তার জন্য কিন্তু ওই যে দৌড়ে রাস্তাটা পার হওয়া কিন্তু সবচেয়ে বেশি সহজ হবে। তো তোমাদের উদ্দেশ্যে যেটা বলবো সেটা হচ্ছে যে ওই যে অন্য আরেকজন সবার সাথে গদবাঁধা যে পড়াশোনা, গদবাঁধা প্রিপারেশন, সেই রকম না নিয়ে তোমরা এইচএসসি থেকে কিছু কিছু টুকটাক পড়াশোনা নিতে পারো, প্রিপারেশন নিয়ে রাখতে পারো, যেটা আমি প্রতিটা ভিডিওতে তোমাদের জন্য বলি। আরেকটা বিষয় হচ্ছে যে তোমরা এখন দেখবা যে অনেকেই তোমাদেরকে অনেকভাবে ডিমোটিভেট করতে পারে, যে বিশ্ববিদ্যালয় হয়তো বা তোমার আর্থিক অবস্থার কারণে কিংবা তোমার মেধার জন্য অনেকে বলতে পারে যে বিশ্ববিদ্যালয়ের প্রিপারেশন না নেওয়ার জন্য। কিন্তু মনে রাখবা যে আমার ঢাকা ইউনিভার্সিটির আমার ফ্রেন্ড সার্কেল অনেকেই আমি দেখেছি যারা এইচএসসিতে আশানুরূপ রেজাল্ট হয় নাই, কিন্তু তারপরে কিন্তু তারা লেগেছিল এবং তারা কিন্তু ফলাফল হিসেবে তারা কিন্তু এখন ঢাবিয়ান হিসেবে নিজেদেরকে পরিচয় করতে করাতে পারতেছে। তো আমার কথা হচ্ছে যে তুমি স্বপ্ন দেখো, স্বপ্ন দেখলে তো আর ক্ষতি নাই। সো এটা পরিকল্পনা কিংবা এটা প্ল্যানটা করার জন্য তোমার যাবতীয় যা দরকার সেটা তো আমরা তোমাদেরকে এখান থেকে দিব, এবং তোমার এইচএসসিতে ভালো করার জন্য আমরা কিন্তু এইচএসসি টু অ্যাডমিশন যে ব্যাচটা আছে সেখানে কিন্তু তোমাদেরকে পড়াবো, এবং এইখানে কিন্তু তোমাদের এইচএসসি সকল সাবজেক্ট এবং অ্যাডমিশনের ফুল ফেজটা, ফুল যে পাথওয়েটা সেটা কিন্তু আমরা তোমাদেরকে এখানে ফুললি কিন্তু তোমাদেরকে কভার করে দিব। সো এইচএসসি টু অ্যাডমিশনে আমাদের সাথে সংযুক্ত হতে পারো এবং নিজের মধ্যে এই বিশ্বাসটা রাখবে যে এত সুন্দর একটা ক্যাম্পাস কিংবা যে কোনো পাবলিক ইউনিভার্সিটি তোমার যদি যেটা মনের মধ্যে তুমি চিন্তা করে রেখেছো সেই পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়তে হলে কিন্তু দিন শেষে একটা কথা, পরিশ্রম করতে হবে। সো পরিশ্রম করে যাবে এবং স্বপ্ন দেখে যাও, ইনশাল্লাহ সেটা পূরণ করার দায়িত্ব তোমার এবং সৃষ্টিকর্তার।